পরীক্ষার আগে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট না পেয়ে অথৈ জলে এক পরীক্ষার্থী, মানসিক অবসাদে আত্মহত্যার হুমকি। আর মাত্র ছয় দিন পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই প্রত্যেক স্কুল থেকে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড না পেয়ে চূড়ান্ত হয়রানির শিকার এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। প্রধান শিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে ব্লক প্রশাসনের দ্বারস্থ ওই পরীক্ষার্থীর পরিবার। অভিযোগ, ওই পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট এসেছে, উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষাও দিয়েছিলেন তিনি। পরবর্তীতে নির্দিষ্ট তারিখে ফর্ম ফিল আপ করেছিলেন অন্যান্য সহপাঠীদের সঙ্গে, কিন্তু সকলে অ্যাডমিট পেলেও ওই পরীক্ষার্থী পাননি। প্রধান শিক্ষককে বলতে গেলে তিনি দাবি করেছেন ওই পরীক্ষার্থী নাকি ফর্ম ফিল আপ করেনি। পরিবারের লোকেদের অভিযোগ, প্রধান শিক্ষকের গাফিলতির জন্য এমনটা হয়েছে। এদিকে এই ঘটনায় প্রধান শিক্ষককে অপরাধী বলে তোপ দাগলেন শিক্ষা কর্মাধ্যক্ষ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কনুয়া ভবানীপুরের ঘটনা। কনুয়া ভবানীপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী লিপি স্বর্ণকার। চলতি মাসের ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। লিপিও পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন কার্ডও পেয়েছিলেন, টেস্ট পরীক্ষাও দিয়েছিলেন, ভালো ফলাফল হয়েছিল। পরবর্তীতে পরীক্ষার জন্য অন্যান্য বান্ধবীদের সঙ্গে স্কুলে গিয়ে নিয়ম অনুযায়ী ফর্ম ফিল আপ করেন লিপি। কিন্তু কিছুদিন আগে যখন অ্যাডমিট কার্ড দেওয়া হলো, প্রত্যেকে পেলেও লিপি অ্যাডমিট পায়নি। প্রধান শিক্ষকের কাছে জানতে গেলে প্রধান শিক্ষক বলেন লিপি নাকি ফর্ম ফিল আপই করেনি। তারপর থেকেই চরম হতাশায় মানসিক অবসাদে ভুগছেন ওই পরীক্ষার্থী। তার অভিযোগ, মানসিক অবসাদে তিনি যদি আত্মহত্যা করেন তার দায় থাকবে প্রধান শিক্ষক। লিপির মা কাজল স্বর্ণকার ওই স্কুলের মিড ডে মিলের রাঁধুনি, বাবা শিবু কর্ণকার দিনমজুর। অত্যন্ত কষ্ট করে লেখাপড়া করান মেয়েকে। জীবনের অন্যতম বড় পরীক্ষার আগে প্রধান শিক্ষকের গাফিলতিতে মেয়ের এই সমস্যায় ব্যাপক দুশ্চিন্তায় পরিবারের লোকেরাও। সমস্যা সমাধানের জন্য হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ করেছেন তারা। আবেদন করেছেন জেলা শাসককেও। পাশাপাশি এই ঘটনায় প্রধান শিক্ষক রাজা চৌধুরীকে দুর্নীতিগ্রস্ত এবং অপরাধী বলে তোপ দেখেছেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ নরেন্দ্রনাথ সাহা। প্রশাসনকে আবেদন করেছেন যাতে ওই পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে।
গাড়ি আছে কি দাঁড়ায় আছে।
অ্যাডমিট কার্ড আসেনি বলে আমি দরখাস্ত দিয়েছিলাম ব্লকে।
তারপর
স্যার বলছে নাকি যে আমি ফর্ম ফিল আপ করিনি। স্যারের বক্তব্য এটাই যে তুই ফর্ম ফিল আপ করিসনি। হ্যাঁ স্যার, করেছিলাম আমি ষোলোই ডিসেম্বর। অনেকগুলো বান্ধবী ছিল এবং বন্ধু ছিল, সবার সাথেই করেছিলাম। তখন সার্ভে ডাউন ছিল। স্যার বললো পরে এগুলো পরে এগুলো কাজ করে দিব, এখন কাগজ জমা দিয়ে দে এবং পয়সা জমা দিয়ে দে, পরে আমরা কাজ করে দিব। সবার কাজ করে দিয়েছে, আমার কাজ করে দেয়নি স্যার। ওটা কোথায় কী করলো না করলো আমি তো সেটা জানি না, কিন্তু পরে থেকে যখন দু তারিখে অ্যাডমিটের কথা হলো তখন গেলাম স্কুলে, দেখছি সবার অ্যাডমিট এসছে, আমার অ্যাডমিট আসেনি। তো স্যার বলছে যে তুই ফর্ম ফিল আপ করিসনি। জানিয়েছি, এসআই ম্যাডামকে জানিয়েছি এবং গ্রামের যে যারা ই ছিল ওদেরকে, গ্রামের মেম্বার এবং প্রধানকে জানিয়েছি। বলছে ফর্ম ফিল আপই করিসনি, তুই ফর্ম জমা দিসনি।
পরীক্ষাও দিয়েছি এবং প্রজেক্ট, সম্পূর্ণ প্রজেক্টগুলো করেছি, আর কী বলে পরীক্ষায় পাসও করেছি, রেজিস্ট্রেশন কার্ডও এসেছে আমার, কিন্তু অ্যাডমিটটা আসেনি। সব দায়ী হচ্ছে আমার স্কুলের প্রধান শিক্ষক। গাফিলতিতে এরকম হয়েছে যে আমার গাফ এই স্যারের গাফলাতির কারণে যে নষ্ট হলো, তো এর দায় কে নিবে? আমার ফ্যামিলি পুরো গরিব, সারাদিন যে লেবারি করে তার দিন চালাই। তাদের জন্য আমি আমার নিজের জীবনকে শেষ করে দিই। যদি কিছু হয় তাহলে এর দায় সম্পূর্ণ হেডমাস্টার নেবে, আমার স্কুলের প্রধান শিক্ষক মাননীয় রাজা চৌধুরী, লিপি স্বর্ণকার, টুয়েলভে, পনুয়া ভবানীপুর।